আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন যে তোমরা এবার রমজান শেষ হয়েছে, এখন ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ যে তোমাদেরকে হেদায়েত দিলেন, রমজান মাস দিলেন, রমজানে তোমাদেরকে পাপ থেকে বিরত থাকার তৌফিক দিলেন, তোমাদেরকে বিভিন্ন ধরনের ইবাদত করার তৌফিক দিলেন, এবার তোমরা আল্লাহ তাআলার এই নিয়ামতের বরত্ব প্রকাশ করো। আল্লাহ যে হেদায়েত দিলেন এই জন্য আল্লাহর বরত্বকে প্রকাশ করো, এর মানে তোমরা তাকবীর বলো। এজন্য আমরা তাকবীর বলি আলহামদুলিল্লাহ, কারণ এটা বলা উচিত, এটা আল্লাহ পছন্দ করেন। কেন? যেহেতু তিনি আমাদেরকে কি দিয়েছেন? হেদায়েত দিয়েছেন আলহামদুলিল্লাহ। এরপরে বলছেন ওয়ালা আল্লাকুম তাশকুরুন, এখানে শুকুর আদায় করার কথা বলেছেন। তো উলামায়ে কেরামগণ বলেন যে এই যে শেষে যে শুকুর আদায়ের বিষয়টি বললেন, তো নিয়ামত পাওয়ার পর যদি বান্দা শুকুর আদায় করে যা আল্লাহ তাআলা চেয়েছেন, যা পছন্দ করেন, তাহলেই এর পরবর্তীতে আল্লাহ তাআলা তাকে ইবাদত করার আরো তৌফিক দিবেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এখানে সূক্ষ্ম বিষয় যে রমজানের আলোচনা করে আল্লাহ শেষ করলেন শুকুর আদায় দিয়ে। কেন? যে এই শুকুরটাই হচ্ছে মূল ব্যাপার। এই যে তোমাকে আল্লাহ তাআলা অন্ধকার পথ থেকে আলোর পথ দেখালেন, তুমি অন্যায় অশ্লীল পাপাচারের মধ্যে ডুবেছিলে, অথচ আজকে তুমি পাপ করো না, তোমাকে এই যে আল্লাহ এত ইবাদত করার তৌফিক দিলেন, এবার তোমার কাজ হচ্ছে শুকুর আদায় করা। এই জন্য শুকুর আদায়কে ভুলে যাওয়া যাবে না, তাহলে আল্লাহ তাআলা রমজানের পরে আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করবেন। অধিকাংশ মানুষ কেন রমজানের পর ইবাদত করতে পারে না? কারণ আল্লাহ যে রমজান মাসে তাকে নিয়ামত দিয়েছেন এটা সে বুঝে নাই। সে মনে করে ভালো গাড়ির মালিক, টাকা পয়সার মালিক, ব্যবসা বাণিজ্য বেশ বরকত হয়, সম্মান মর্যাদা আছে, এটাই বুঝে নিয়ামত। এজন্য ওইগুলির চিন্তা বেশি করে। কিন্তু ইবাদত করতে পারা এটা যে বড় নিয়ামত, আল্লাহকে সেজদা দিতে পারা এটা যে বড় নিয়ামত, আল্লাহ সন্তুষ্টির জন্য দান খয়রাত করতে পারা, দিনের জন্য কিছু করতে পারা এটা যে বড় নিয়ামত, এই বিষয়টি বান্দা জানে না, বুঝেও না। এই জন্য দেখা যায় রমজানের পরে ইবাদত থেকে সে ছিটকে পড়ে। কারণ ইবাদত করার তৌফিক যে পেয়েছিল এটা মনে করে এটা এমনি পেয়েছি, এটা কোনো নিয়ামত হিসাবে সে গণ্যই করে না, যার জন্য শুকর আদায় করে না। আর শুকর আদায় না করার কারণে আল্লাহ তাকে পরবর্তীতে আবার পাপ থেকে বিরত থাকার তৌফিক দেন না, শয়তান থেকে আল্লাহ তাকে হেফাজত করেন না, তাকে বিভিন্ন রকম আলোর পথে আল্লাহ তাআলা পথ দেখান না, নাউজুবিল্লাহ। সুতরাং রমজানের পরেও যদি আমরা ইবাদতে আজকে অটল থাকতে চাই, তাহলে রমজানে যা যা করতে পেরেছি সবগুলো আল্লাহকে বলতে হবে, আল্লাহ তুমি তৌফিক দিয়েছ, রমজানে খারাপ কাজ থেকে বিরত ছিলাম তুমি দিয়েছ, রমজানে আমি হারাম কাজ করি নাই তুমি তৌফিক দিয়েছ, কিয়ামুল লাইল করেছি তুমি তৌফিক দিয়েছ। এই শুকর আদায় বারবার করতে হবে এবং আল্লাহর দিকে নিয়ামতের সম্বোধন করতে হবে। তাহলেই আমরা রমজানের পরেও আল্লাহর ইবাদতে অটল থাকতে পারবো। আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। এই জন্য তিনি বলেছেন লাইন শাকারাতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকর আদায় করো নিয়ামত পাওয়ার পরে, তাহলে আমি আল্লাহ তাআলা নিয়ামতকে অবশ্যই অবশ্যই বাড়িয়ে দিব। এখানেই হলো মূল তথ্য।
যে নিয়ামত পাওয়ার পর শুকর আদায় করতে হবে, তাহলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবেন, আল্লাহ ওয়াদা দিয়েছেন। এখন শুকর আদায় না করলে ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি কুফরি করো আমার আযাব খুব কঠিন। এই যে এই যে এই যে আযাব, অর্থাৎ উলামায়ে কেরামগণ বলেন যে আল্লাহর ইবাদত করতে না পারা এটা হচ্ছে সবচেয়ে বড় আযাব। নাউজুবিল্লাহ। আমরা কিন্তু আযাব বলতে বুঝি যে আল্লাহ অসুস্থতা দিয়েছেন, টাকা পয়সার ক্ষতি করেছেন, সম্মান মর্যাদার ক্ষতি করেছেন, এটা বুঝি আযাব না। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন যে আযাব হচ্ছে আল্লাহর ইবাদত থেকে বঞ্চিত হওয়া, এটা হচ্ছে বড় আযাব, কারণ এইটাই সব আপনার ধ্বংসের মূল কারণ হবে। সুতরাং ইবাদত করতে পারবো যদি আমরা আল্লাহর বেশি করে শুকর আদায় করি, আল্লাহ সে তৌফিক দান করুক, আমিন। দুই নম্বর বিষয় হচ্ছে দোয়া, কাসরাতুদ দোয়া ওয়া তাদাররু ইলাল্লাহ, আল্লাহর কাছে খুব বেশি কাকুতি মিনতি করে তৌফিক চাওয়া। আল্লাহ, রমজানে যেভাবে চক্ষুটাকে হেফাজত করতে পেরেছি, আজকে তুমি চক্ষুকে হেফাজত করার তৌফিক দান করো। রমজানে যেভাবে লজ্জাস্থানটাকে তুমি হেফাজত করেছ, আলহামদুলিল্লাহ আজকে তুমি ওইভাবে হেফাজত রাখো। এভাবে হারাম কথা বলি নাই, গীবত করি নাই রমজানে, আজকে যেন না করি তুমি তৌফিক দান করো। রমজানে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার তৌফিক দিয়েছো এবং তুমি এক মাস ব্যাপী সিয়াম পালন করার তৌফিক দিয়েছো, আজকে নফল সিয়ামগুলো পালন করার তৌফিক দান করো। এই যে তার কাছে আপনার মানে নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করে পেশ করা যে তুমি তৌফিক দাও, এটাই হচ্ছে দোয়ার অর্থ। দোয়ার অর্থই মানে আপনি আল্লাহ তাআলাকে এত বড় করে দেখলেন যে আপনার কোনো ক্ষমতা নেই, আপনার কিচ্ছু নেই। এজন্য দোয়া করলে দোয়া কবুল হয় এবং আপনি যারাই সম্মান মর্যাদা পেয়েছেন, বিজয়ী হয়েছেন, দোয়া ছাড়া কেউ পারেন নাই, এটা যদি বলেন ভুল হবে। তো এই কারণে আল্লাহ পছন্দ করেন দোয়াটাকে। কেন? যে বান্দা নিজে যে দুর্বল, বান্দার যে কোনো ক্ষমতা নাই, সবকিছু থাকার পরেও কিছুই নেই আমি ছাড়া, এটা বান্দা প্রকাশ করে দোয়ার মধ্যে। এজন্য আমরা এই ভালো কাজগুলি করার ব্যাপারে আল্লাহর কাছে খুব বেশি করে সাহায্য চাইবো, কান্নাকাটি করব, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা হদিনি লিআহসানিল আখলাক লা ইয়াহদিনি লিআহসানিহা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনি আমাকে উন্নত চরিত্র দান করুন, আপনি ছাড়া আমাকে উন্নত চরিত্র কেউ দিতে পারবে না। দেখেন, তিনি হলেন রহমাতুল লিল আলামিন, তিনি এত বড় একজন নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বানিয়েছেন। তিনি কিভাবে আল্লাহর কাছে উন্নত চরিত্র চাইতেন? ঠিক পরের শব্দে বলতেন, আল্লাহ আমাকে যত খারাপ চরিত্র আছে তা থেকে তুমি হেফাজত করো, তুমি ছাড়া আমাকে ওই খারাপ চরিত্র থেকে কেউ বাঁচাতে পারবে না, কেউ হেফাজত করতে পারবে না। সুতরাং আমরা আল্লাহর কাছে চাইবো আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। এটা হলো দ্বিতীয় নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট আমরা বলতে চাই যে যদি আমরা আল্লাহর এই আনুগত্যের উপর অটল থাকতে চাই রমজানের পরেও, তাহলে আমাদেরকে অবশ্যই কাসরত জিকির লাগবে। কাসরত জিকির মানে অধিক জিকির করা। কেন?
অধিক জিকির মানে আপনি যাকে ভালোবাসেন তার সম্পর্কে আপনি আলোচনা করতে পছন্দ করেন। আমরা দেখেছি পরীক্ষিত, আপনার ছেলেটা যদি ভালো রেজাল্ট করে, আপনার সাথে যদি আমি এক ঘন্টা ঘুরি, আপনি যার সাথে যখন দেখা হবে এক ঘন্টার মধ্যে তাকে বলবেন যে শুনছো আমার ছেলে রেজাল্ট হয়েছে, এই হয়েছে, এই হয়েছে। এর মানে আপনি ওটা ভালোবাসেন, এই জন্য আপনি আলোচনা করেন। যার যা ভালো সেটা নিয়ে সে গল্প করতে চায়, এটা হচ্ছে মানব মানবীয় চরিত্র। ঠিক আল্লাহ তাআলাকে স্মরণ বেশি করে করে কোন ব্যক্তি? যে আল্লাহ তাআলাকে ভালোবাসে, আলহামদুলিল্লাহ। এর মানে আপনি যখন আল্লাহ তাআলাকে ভালোবাসবেন ঠিক তখন আল্লাহকে বেশি করে স্মরণ করবেন, আর যখন বেশি করে আল্লাহকে স্মরণ করবেন তখন আল্লাহ তাআলা আপনাকে আরো বেশি করে আল্লাহর আনুগত্য করার তৌফিক দান করবেন, আপনাকে আরো নিকটবর্তী হওয়ার তৌফিক দিবেন, আলহামদুলিল্লাহ। এজন্য আমাদেরকে খুব বেশি করে আল্লাহর জিকির করতে হবে, যে কোনো জিকির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ছোট ছোট জিকির, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। যে কোনো ধরনের জিকির আপনি সবসময় করবেন, যখনই সুযোগ পাবেন তখনই করবেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার জীবনে বরকত দিচ্ছেন, আপনাকে পাপ থেকে হেফাজত করবেন, শয়তান থেকে হেফাজত করবেন, বিভিন্ন ফিতনা ফাসাদ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের কল্যাণকর কাজ করার তৌফিক দিবেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, চতুর্থ নম্বর পয়েন্ট আমরা বলতে চাই, আপনি যদি সত্যি রমজানের পরেও আল্লাহর ইবাদতে অটল থাকতে চান, আমিও যদি থাকতে চাই, তাহলে আমাদের দরকার সোহবাতুস সালিহিন, ভালো বন্ধু চয়ন করা দরকার। রমজানে দেখা যায় আপনি মুসল্লিদের সাথে জীবনযাপন করেছেন, ওলামায়ে কেরামদের সাথে জীবনযাপন করেছেন, ওলামায়ে কেরামদের মজলিসে বসে আপনি কোরআন শুনেছেন, আলোচনা শুনেছেন, কিন্তু দুঃখের বিষয় রমজানের পরেই আপনি এমন সব লোকদের সাথে উঠা বসা শুরু করে দিলেন যারা হচ্ছে খারাপ মানুষ, যারা কখনো আল্লাহকে স্মরণ করে না, আপনাকে করতেও দিবে না, আল্লাহর কোন আনুগত্য করতে আপনাকে সহযোগিতা তো করবেই না, বরং আপনার সাথে শত্রুতা অবলম্বন করবে, নাউজুবিল্লাহ। এজন্য দেখা যায় অধিকাংশ মানুষ খারাপ বন্ধুর প্রভাবে আল্লাহ তাআলার আনুগত্য থেকে ছিটকে পড়ে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে, নাউজুবিল্লাহ। এজন্য আমি আমাকে এবং আপনাদেরকে উদ্বুদ্ধ করব, যদি আপনারা চান যে রমজানের পরেও আল্লাহর ইবাদতে অটল থাকবেন, তাহলে ভালো বন্ধু পছন্দ করেন জীবনে, অনেক উপকারে দিবে, আলহামদুলিল্লাহ। এটা স্পষ্টভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের চরিত্র হচ্ছে আলমারউ আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর দিনকে অনুসরণ করে, বন্ধু যেই দিনের সেই দিনকে অনুসরণ করে। এটা বিরাটভাবে প্রভাবিত হয় মানুষ বন্ধুর দিনের মাধ্যমে। এরপরে বলছেন ফালইয়ানজুর আহাদুকুম মান ইউখালিল, তাই তোমাদের কে কাকে বন্ধুরূপে গ্রহণ করছে সেটা যেন সে ভালোভাবে গভীরভাবে তাকায়, কাকে বন্ধুরূপে আপনি গ্রহণ করছেন। এজন্য যেই বন্ধু আল্লাহ তাআলাকে স্মরণ করার ক্ষেত্রে সহায়ক হয় না, যেই বন্ধুর সাথে বসা সময় দেওয়া আল্লাহ তাআলার আনুগত্যের দিকে উদ্বুদ্ধ করে না, সেই বন্ধুকে বন্ধুরূপে গ্রহণ করা আপনার মতো মানুষের কখনো উচিত নয়। সুতরাং আমি সবাইকে বলবো যে সোহবাতুস সলিহিন, ভালো মানুষের, নেককার মানুষের, যারা আল্লাহকে স্মরণ করিয়ে দেয়, এ ধরনের মানুষের সাথে বন্ধুত্ব করুন, তাদের সাথে সাক্ষাৎ করুন। সপ্তাহে একদিন হলেও, দুই দিন হলেও, প্রতিদিন হলে ভালো, প্রতিদিন না হলে অন্তত সপ্তাহে একবার দুইবার আপনি বসার চেষ্টা করেন। কোন মসজিদে কোথায় কোন কোথায় উলামায়ে কেরামগণ বসেন, সেখানে গিয়ে আপনি অন্তত সপ্তাহে এক ঘন্টার সময় ব্যয় করার চেষ্টা করেন। আশা করি যে এই এক ঘন্টার সময় আপনার পুরো একটা সপ্তাহের চার্জ হিসাবে কাজ করবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। এরপরে বলতে চাই, আপনি আমি যদি আল্লাহর দ্বীনের উপর অটল থাকতে চাই, ইবাদতের উপর জীবনযাপন করতে চাই, তাহলে দরকার হচ্ছে আল ইহসান ইলাল খালক, নাফউল খালক, মানুষের প্রতি ইহসান করা, খেদমতুল খালক, এই সৃষ্টিকে খেদমত দেওয়া। এটা হচ্ছে আল্লাহ নিকটবর্তী হওয়ার অন্যতম একটি মাধ্যম, আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রশ্ন করা হলো যে কে আল্লাহর কাছে অধিক প্রিয়, মান আহাব্বুন নাসি ইলাল্লাহ, আল্লাহর কাছে প্রিয় মানুষটি কে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম লিন-নাস, ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ যে ব্যক্তিটি মানুষের জন্য অধিক কল্যাণকর। সুবহানাল্লাহ, মানুষের জন্য অধিক কল্যাণকর। এজন্য মানুষের খেদমত করা এটা আল্লাহ তাআলা নিকটবর্তী হওয়ার অন্যতম একটি মাধ্যম, আলহামদুলিল্লাহ। আর এই কারণেই দেখা যায় অধিকাংশ মানুষ তারা আজকে নামাজ পড়ছে, কিন্তু নামাজের পরেও দেখা যায় তার মধ্যে হাজারো রকম পাপের মানে ছোঁয়া পাওয়া যায়। কারণটা কি? দেখা যায় মানুষের সাথে মানুষের খেদমত তো সে করে না, মানুষের রক্ত চুষে নেয়, ব্যবসার মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক। এগুলো কেন করে? কারণ এগুলো দ্বারা সে মনে করছে নামাজের মাধ্যমে আমি একদম আল্লাহওয়ালা হয়ে যাব, আর অন্য যত খারাপ পথ আছে এগুলোতে কোনো অসুবিধা হবে না। না, মারাত্মক অসুবিধা হবে। এরপরে আপনি বেনামাজি হয়ে যাবেন। এই এই মানুষের প্রতি যখন আপনি জুলুম করবেন তখন আপনি বেনামাজি হবেন, তখন আপনার থেকে ওই পবিত্র আত্মা আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। এজন্য এজন্য আমাদের উচিত যে আমরা যদি আল্লাহর দ্বীনের উপর অটল থাকতে চাই তাহলে বেশি বেশি করে নাফউল খালক, মানুষের কল্যাণ করার চেষ্টা করতে হবে। আল্লাহ যাকে যতটুকু তৌফিক দিয়েছেন, একটা নসিহা দ্বারা পারেন করেন, মানুষকে কোনো সহযোগিতার মাধ্যমে পারেন আপনি করেন, অর্থ দিয়ে পারেন, যে কোনোভাবেই হোক আমরা প্রত্যেকে মানুষের কল্যাণ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, তাহলেই আল্লাহর কাছে প্রিয় হয়ে যাব। আর আল্লাহ যাকে ভালোবাসবেন কোনোদিন তাকে আল্লাহ শয়তানের গোলামি করার জন্য ছেড়ে দিবেন না।
আল্লাহ যাকে ভালোবাসবেন তাকে আল্লাহ তাআলা আল্লাহ নিকটবর্তী করেন, সমস্ত পাপের পথ থেকে মুক্ত করে আল্লাহ তাআলা তাকে আনুগত্যের পথ দেখান, তাকে আল্লাহ তাআলা তার নিকটবর্তী করেন। আলহামদুলিল্লাহ। এজন্য আমাদেরকে উচিত যে এই চার নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে মানুষের কল্যাণ করা। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। পরিশেষে পঞ্চম নম্বরে বলতে চাই যে যদি আমরা এই রমজানের পরেও আল্লাহ তাআলার আনুগত্যের উপর আমরা অটল থাকতে চাই, সবসময় এর উপর যদি আমরা অবিচল থাকতে চাই, তাহলে আমাদের হৃদয়ে একটা বিষয় বদ্ধমূল করতে হবে সুদৃঢ়ভাবে, শক্তিশালীভাবে, সেটা হচ্ছে লিকাউল্লাহি, হুব্বু লিকাইল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাতের ভালোবাসা। এটা আমাদের অন্তরে এই এই বীজ শক্তিশালীভাবে বপন করতে হবে। কেন? আল্লাহ সাক্ষাৎ কামনা করা, আল্লাহ সাক্ষাৎকে ভালোবাসা, এটা হচ্ছে আপনার জীবনের সবচেয়ে বড় একটি বিষয়। কেননা অচিরেই আল্লাহ তাআলার সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, আল্লাহ বলে দিয়েছেন যে প্রতিটি মানুষকে রব্বুল আলামিনের সামনে দাঁড়াতে হবে। অচিরে একটা দিন আছে, সেই দিন আমাদেরকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন আমরা আমাদের জীবনকে কোন পথে ব্যয় করেছি। তো সাক্ষাৎ কিন্তু হতেই হবে। তাই যদি আপনি এই সাক্ষাৎকে পছন্দ করেন আল্লাহ তাআলার, তাহলে আপনাকেও আল্লাহ তাআলা পছন্দ করবেন আপনার সাক্ষাৎকে, আলহামদুলিল্লাহ। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিকা আল্লাহ ফাকাদ আহাব্বাহু লিকা ফাকাদ আহাব্বাহু আল্লাহু লিকাআহ, যে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎকে ভালোবাসে, পছন্দ করে, আল্লাহ তাআলা ওই বান্দার সাক্ষাৎকে পছন্দ করেন, সুবহানাল্লাহ। আর যেই বান্দা আল্লাহর সাক্ষাৎকে অপছন্দ করেন, আল্লাহ তাআলা ওই বান্দার সাক্ষাৎকে অপছন্দ করেন, নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর সাক্ষাৎকে ভালোবাসা এটা হচ্ছে আপনার জীবনের সবচেয়ে মূল লক্ষ্য হতে হবে। আপনার ব্যবসা বাণিজ্যের, আপনার জীবনযাত্রার, আপনার স্ত্রী সন্তানকে সময় দেওয়া, কারোর সাথে সাক্ষাৎ করা, আপনার গোটা জীবনের প্রতিটি মুহূর্তের মূল লক্ষ্যটা হবে আপনি আল্লাহর সাক্ষাৎ চান। আল্লাহ যেন মূল লক্ষ্যবস্তুতে পরিণত হয় আমাদের জীবনের। তাহলেই ইবাদত করতে ভালো লাগবে, অনর্থক মানুষকে সময় দিতে ভালো লাগবে না, নিরর্থক অনর্থক মানুষের সাথে গল্প করতে আপনার পছন্দ হবে না, যেখানে আল্লাহর দিনের কোনো কল্যাণ নিয়ে তার কাছে যেতে আপনার ইচ্ছা করবে না, আপনাকে দুনিয়া দিলেও আপনার পছন্দ হবে না। কারণ কি, আপনি তো এই এই মানুষকে চান না। এই মানুষ তো এই ক্ষণস্থায়ী মানুষ, আজকে সে জীবিত আছে, কালকে মৃত, আজকে তার পাওয়ার আছে, কালকে তার তার পাওয়ার নেই, আজকে সুস্থ, কালকে অসুস্থ। এ মানুষ আপনার ভালো লাগবে না। এ মানুষের প্রতি আপনি কখনো নির্ভরশীল হতে হবেন না, সে যত বড় ক্ষমতাশীল হোক আর যত টাকার মালিক হোক। কারণ আপনি জানেন সে তুচ্ছ, নগণ্য, আপনার মতো তুচ্ছ।
কাজে তার প্রতি আপনি কেন নির্ভরশীল হবেন? আর যখন আল্লাহ সাক্ষাতের আশা থাকবে আপনার ভিতরে, তখনই আলহামদুলিল্লাহ আপনি আল্লাহর আনুগত্যকে প্রাধান্য দিতে পারবেন সকল ফিতনার মধ্যে, সকল অভাব অনটনে, সকল বিপদ মুসিবতে। কারণ কি, এই দুনিয়ার জীবন আপনার কাছে মূল্যহীন মনে হবে, আল্লাহ সাক্ষাৎই আপনার কাছে সবচেয়ে বড় বিষয় মনে হবে। তো এই যে পাঁচটি বিষয় আমরা যদি এর উপর আমল করতে পারি ইনশাআল্লাহ, আশা করি আল্লাহর তৌফিক আমরা পাবো। রমজানের পরেও আমরা আল্লাহর দ্বীনের উপর অটল থাকতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন। এরপরে বলতে চাই, শায়েখ যে বিষয়টি আপনাদেরকে বলেছেন যে অল্প হলেও অল্প হলেও আহাব্বুল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা, নিয়মিত যেটা করা হয় সেটা আল্লাহর কাছে অধিক প্রিয় আমল। তো সেই নিয়মিত আমলটা যেন আমরা করে যাই। এর মানে এই গত রাত্রিতে যাদের তাহাজ্জুদ হয় নাই, দুই রাকাত হয় নাই, আমি আমি আমাকে বলবো, আপনাদেরকে বলবো, আমরা হতভাগার কাতারে হালকা প্রবেশ করার পথে আছি আর কি। এর মানে আমরা সারা রমজান সালাতুত তারাবি আদায় করলাম, কিয়ামুল লাইল করলাম, এই ঈদের রাত্রিতেই আমাদের আমাদের ওই এক মাসের অভ্যাস আমরা বাদ দিয়েছি। যদি কারো বাদ গিয়ে থাকে, এটা আপনারটা আপনি জানেন, আমারটা আমি জানি, তাহলে আমি বলবো আপনি হতভাগ্যর কাতারে আসতেছেন মনে হয়। সুতরাং যদি না হয়ে থাকে আমরা তওবা করি, দুই রাকাত হলেও চার রাকাত হলেও অল্প হলেও আমরা এর উপর টিকে থাকবো। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। এভাবে প্রত্যেকটি আমল আমরা নিয়মিত করার চেষ্টা করব। আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমিন। পরিশেষে বলতে চাই, আজকের অনুষ্ঠান অত্যন্ত আহ সফল একটি অনুষ্ঠান, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের অনুষ্ঠান আরো বেশি বেশি করবার তৌফিক দান করুক। আজকের অনুষ্ঠানে আমাদের মদিনা ফ্রেন্ডস গ্রুপ এবং ইসলামী সেন্টার, আমি দুই জায়গাতে আমার আমার ভালোবাসার জায়গা মদিনাতে দুইটা, একটা হলো ইসলামী সেন্টার গ্রুপ, আরেকটা হচ্ছে মদিনা ফ্রেন্ডস গ্রুপ। তো বিভিন্ন অনুষ্ঠান আমরা করে থাকি, কিন্তু এই দুই গ্রুপকে একত্রিত করে অনুষ্ঠান করার সুযোগ হয়নি আমার। তো আজকে এই দুইটো দুইটা গ্রুপকে একত্রিত হয়ে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এজন্য আমি অত্যন্ত সুখ অনুভব করছি, আনন্দ অনুভব করছি, আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করছি, আলহামদুলিল্লাহ। সামনে যেন আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে আরো দ্বীনের জন্য একত্রিত করেন, আমিন। একসাথে আমরা যেন আখিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতেও থাকতে পারি, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। যারা এই অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করেছেন এবং যারা অনুষ্ঠানকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা সবার এই সৎ কাজকে কবুল করুক, আমিন। জাযাকুমুল্লাহ খাইরান। পরিশেষে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আবু ফাহাদ ভাই, যার মাজরায় আমরা বারবার আসতেছি, আল্লাহর দ্বীনের কারণে একত্রিত হচ্ছি। আল্লাহ যেন তার এই মাজরাতে বারাকা দান করেন। তার জীবনে যে লক্ষ্য উদ্দেশ্য এই মাজরাকে কেন্দ্র করে, সেই লক্ষ্য উদ্দেশ্য যেন আল্লাহ বাস্তবায়ন করে দেন। এবং যারা আপনারা ব্যবসা বাণিজ্য করছেন মদিনাতে, তাদের ব্যবসা আল্লাহ বারাকা দান করুক, তাদের রিজিক আল্লাহ বরকত দান করুক, এবং সমস্ত হারাম থেকে আপনাদের ইনকামকে আল্লাহ যেন পবিত্র করেন। আমরা প্রত্যেকে যত ভালো কাজ করছি, আল্লাহ যেন সেগুলোকে নিষ্ঠার সহিত একনিষ্ঠভাবে ওই ভালো কাজগুলো করবার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা।